এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে এ আনসার এই আনসাররা এ আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঢাকা ইউনিভার্সিটি এসেছিল তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল তাদেরকে তাদেরকে অস্ত্র নিয়ে তাদেরকে অস্ত্র নিয়ে হামলা করেছে আমাদেরকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে এই জানসার সদস্যরা আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে এই এই যে যে দেখেন একজন শিক্ষার্থীকে এই যে দেখেন একজন শিক্ষার্থীকে এই যে একজন এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট সব হলে স্টুডেন্ট এই যে এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য

নিয়ে নিয়ে <Information>